Hello guys, welcome back আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি brand new Hero Xtreme one twenty five R. তো এই বাইকটির আজকে সম্পূর্ণ বিস্তারিত রিভিউ তোমরা দেখতে চলেছ। এবং আরও একটি খুশির সংবাদ এ হচ্ছে যে বাইকটি আমি নিজে পারচেস করেছি। তো বাইকটির খুঁটিনাটি সমস্ত কিছু এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। যদিও এখনও বাইকটি নতুন, ব্রেকিং পিরিয়ড চলতেছে। তো আজকে আমরা দেখবো যে বাইকটির ওভারঅল রিভিউ বা বাইকটি দেখতে কেমন, বাইকটির লুকিংস, বাইকটির ভালো দিক খারাপ দিক। তো চলেন ভিডিওটি শুরু করি। তো চলেন গাইস, আমরা বাইকটির একটু সিনেমেটিক ভিউ দেখে আসি।
To see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Guys, এখন আমি তোমাদেরকে বাইকটির মিটার ক্লাস্টারটা একটু দেখাই। ইগনিশন অন করলাম, তো ভিউটা এরকম। তো এখানে হচ্ছে স্পিড, এখানে হচ্ছে ফুয়েল ইন্ডিকেটর, এটা হচ্ছে এবিএসের সিগন্যাল, এটা হচ্ছে ইন্ডিকেটর লাইট, তারপর এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে লাইট, তারপর এটা হচ্ছে মেল ফাংশন মনে হয়, আর এটা হচ্ছে লো ফুয়েল ইন্ডিকেটর। তারপরে এখানে দেখতে পাবেন হচ্ছে আরপিএম মিটার, তারপরে এখানে হচ্ছে ওডো, তারপর এটা এখানে হচ্ছে টাইম, খুবই গুরুত্বপূর্ণ, আর গিয়ারটা হচ্ছে এখানে। আর সে সঙ্গে আপনারা এখানে কিন্তু বেশ কতগুলো মুড পেয়ে যাচ্ছেন, যেমন এতো এটা হচ্ছে ট্রিপ এ এবং এখানে হচ্ছে ট্রিপ বি, এবং আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ফিচার্স হচ্ছে এখানে হচ্ছে এভারেজ এভি দেখতে পাচ্ছেন নিশ্চয়। এটা হচ্ছে রিয়েল টাইম মাইলেজ আপনাকে দেখাবে যে আপনি ঠিক কত মাইলেজ পাচ্ছেন। সুইচ কোয়ালিটিগুলো কীরকম দেখায়, এটা হচ্ছে হ্যাজার্ড সুইচ, এখানে এটা টিপলে হচ্ছে চারটা লাইট একসঙ্গে জ্বলতে থাকবে এভাবে। আর সে সাথে এগুলো হচ্ছে বামে এবং ডানের ইন্ডিকেটর, এবং তারপরে এটা হচ্ছে হাই বিম, এটা লো বিম। তবে আরেকটি মজার জিনিস গাইস, এখানে কিন্তু আপনারা কোথাও হেডলাইটের অফ অন সুইচটা পাবেন না। হিরো বলতেছে এটা একটা safety technology, European standard A H O বা অলওয়েজ হচ্ছে আপনার হেডলাইটটা অন থাকবে। যেমন বাইকটা যদি আমরা স্টার্ট করি, এই এই দেখেন হেডলাইটটা অলওয়েজ অন থাকবে। আর সে সঙ্গে হর্নটাও তোমাদের একটু শোনাই দিই গাইস, দেখো মোটামুটি ভালোই। আর এ হচ্ছে বাইকের সুইচ কোয়ালিটি, আমার কাছে এভারেজ লাগছে। সে সঙ্গে এটা হচ্ছে ক্লাসটা হচ্ছে মিডিয়াম সাইডের, আর এখানে হচ্ছে ব্রেক। আর গাইস এটা হচ্ছে বাইকের লুকিং গ্লাসগুলো, এখানে কিন্তু একদম ভালোভাবে মানে কি সম্পূর্ণ ভিউটা পাওয়া যায় না, সেটা একটু ড্রব্যাক লাগছে আমার কাছে। তো এটা হচ্ছে সামনের লুক, এবং সামনে হচ্ছে আপনারা যে চাকাটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে নাইনটি বাই নাইনটি এবং সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাইজ সাইজে, এবং এখানে হচ্ছে ডিস্ক ব্রেক, এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর মিলিমিটারের ডিস্ক ব্রেক, এবং এখানে হচ্ছে এবিএস এর সিম্বল তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে এবিএস এর সিম্বলটা দেওয়া আছে। আর তারপরে এটা হচ্ছে হেডলাইট, এখানে হচ্ছে ব্যবহার করা হয়েছে হচ্ছে ডুয়েল প্রজেকশন হেডলাইট। তবে এই হেডলাইটের লো বিমগুলা হাইওয়েতে তেমন কাজে লাগবে না, তবে হাই বিমটা মোটামুটি কাজের। আর এখানে হচ্ছে দুইটা ডিআরএল, এবং এই দুইটা ডিআরএল এর ফলে রাত রাত্রের লুকটা একদম পুরাই জোস লাগে। আর গাইস আমি বাইকের কিছু তোমাদের অ্যারোডাইনামিক ডিজাইন দেখা, যেমন দেখেন এইখানে একটা এবং এইগুলো, এগুলো হচ্ছে বাতাসটা সোজা পাস করে ইঞ্জিনে, এই মাথায় বা ইঞ্জিনের হেডে গিয়ে লাগবে, যার ফলে ইঞ্জিনটা আরও দ্রুত ঠান্ডা হবে। তো বলতে গেলে একদম টেকনোলজি বলেন, ম্যানুফ্যাকচারিং বলেন, তারপর ডিজাইন বলেন, সব কিছু হিরো একদম আউটস্ট্যান্ডিংভাবে এখানে করেছে। তো সেজন্য সবশেষে আমি তাদেরকে একটা বিগ থামস আপ দিয়ে দিলাম। বাইকটির সামনের সাসপেনশনের সাইজ হচ্ছে থার্টি সেভেন এমএম। এটা হচ্ছে বাইকের সামনের টায়ারের যে কাভারটা থাকে, তো দেখতে পাচ্ছ এটা লুকটা হচ্ছে এরকম সাইড থেকে। এবং এখানে দেখো এখানে কিন্তু একটা মানে কি দেওয়া হয়েছে, এর কারণটা হচ্ছে আপনারা যদি ফগ লাইট লাগাতে চান এখানে ফগ লাইট লাগাতে পারবেন। আর পিছনে দেখেন এখানে ব্যবহার করা হয়েছে হচ্ছে শোয়া ব্র্যান্ডের সাসপেনশন। হ্যাঁ, শোয়া একটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড যারা সাসপেনশনের জন্য মানে বিখ্যাত। তো শোয়া ব্র্যান্ডের সাসপেনশন এখানে ব্যবহার করা হয়েছে। সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল, কোম্পানি থেকে আপনাকে থ্রি স্টেপে অ্যাডজাস্ট করে দিবে, দেখতে পাচ্ছ এখানে। তো বাকিটা আপনারা চাইলে চেঞ্জও করতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে বাইকের মানে ওভারঅল অবস্থা। পিছনে পেয়ে যাচ্ছেন দেখেন এটা হচ্ছে দেখেন ওই পিলিয়ন বসার জন্য, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম লাগতেছে। এবং এটা হচ্ছে একজস্ট, একজস্টের সাউন্ডটা একটু পরে শোনাবো। এবং এটা হচ্ছে পিছনের চাকা, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি বাই এইটি সেকশনের চাকা, বেশ ভালোই একশো পঁচিশ সিসি সেগমেন্টে কিন্তু এটা একটা মোটা চাকা। আর এখানে পেয়ে যাচ্ছেন মোটা একটা টায়ার হাগার বা মাডগার্ড। আর এখানে হচ্ছে দেখেন একটা সুন্দর সারি গার্ড, এটা কিন্তু একশো পঁচিশ সিসি বলেন বা একশো ষাট মানে ওই সেগমেন্টে এরকম একবারও ব্যবহার করা হয় নাই, তো এটার জন্য একটা বিগ থামস আপ। এখানে হচ্ছে ব্যবহার করা হচ্ছে ওয়ান থার্টি এম এম এর ড্রাম ব্রেক। তো পিছনে হচ্ছে অনেকে হচ্ছে ডিস্ক চাইছিলেন, কিন্তু দেখেন ডিস্ক যদি দেওয়া হতো তখন আরও এক্সট্রা কস্ট হচ্ছে টেন থাউজেন্ডের মতো বেড়ে যেত। That's why এখানে হচ্ছে ড্রাম ব্রেকটা ইউজ করা হয়েছে। আর একশো পঁচিশ সিসি সেগমেন্টে কিন্তু ড্রাম ব্রেকটা খারাপ না। তো পিছনে ড্রাম ব্রেকের বাইটও যথেষ্ট রেসপন্সিভ এবং সামনে এবিএস থাকায় আপনার হচ্ছে স্লিপ খাওয়ার চান্সটা প্রায় নাই বললে চলে। তো ড্রাম ব্রেক নিয়ে যারা চিন্তা করতেছেন তাদের চিন্তার কোনো কারণ নেই। গাইস, আমি এই বাইকে কিন্তু পিছনে বাজার টানানোর হুক বা ব্যাগ রাখার জন্য ওরকম কিছু আমি দেখতে পাইনি বা সিস্টেমটা তেমন নাই। এখানে হয়তো পাওয়া যাবে কোনো না কোনোভাবে, তবে কিন্তু কোম্পানি থেকে এরকম কোনো কিছু দেওয়া হয় নাই। তো that's why আপনাদের যদি হুক লাগাতে হয় তাহলে কিন্তু একটু এটা আফটার মার্কেটে লাগাতে হবে আপনাদের। এটা হচ্ছে পিছনের টেল ল্যাম্প, এখানে হচ্ছে এই চিহ্নটা এস এর মতো করে দেখা যায়, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিছনের সাইডের ভিউ। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখো, এখানে লেখা আছে অকটেন ফুয়েল অনলি, বা এই বাইকে আপনারা শুধুমাত্র অকটেন ফুয়েল ব্যবহার করতে পারবেন, কারণ এটা হচ্ছে একটা এফআই বাইক, আর এফআই বাইকে হচ্ছে অকটেনই ব্যবহার করা ভালো, পেট্রোল ব্যবহার করতে মানা করা হয়েছে। এর ফলে আপনার মানে এফআই এর যে কার্যকারিতা সেটা কিন্তু নষ্ট হতে পারে। তাই গাইস তোমরা ভুলেও এখানে পেট্রোল বা অন্য কোনো জ্বালানি অকটেন ব্যতীত আর কিছু ইউজ করিও না। এখানে হচ্ছে এক্সট্রিমের লোগোটা দেওয়া আছে থ্রি ডি ভাবে। আর গাইস এটা হচ্ছে বাইকের সিট, বাইকের সিট কমফোর্ট কিন্তু যথেষ্ট ভালো। আর এটা হচ্ছে পিলিয়ন সিট এবং আপনারা লং রাইডে আরামসে হচ্ছে এই বাইকটি নিয়ে রাইড করতে পারবেন। সামনে আমি বিস্তারিত যখন আমি লং রাইডে বের হব তখন তোমাদেরকে আরও অনেক কিছু শেয়ার করতে পারবো। আর এটি হচ্ছে ব্রেক, এটা হচ্ছে ব্রেক লিভার, সরি সরি ওই মানে পায়ের ব্রেকটা। আর তারপরে এটা হচ্ছে গিয়ার। আর গাইস গিয়ারটা না একটু হার্ড, এখানে গিয়ার শিফটিংটা একটু শক্ত এই বাইকে। গাইস অনেকেই জানেন না হচ্ছে বাইকটা কিন্তু এফআই, হ্যাঁ মানে ফুয়েল ইনজেকশন। তারপরে এখানে হচ্ছে spring E B T, smooth power response and instant torque. আর এটা হচ্ছে ইবিটি মানে হচ্ছে ইঞ্জিন ব্যালেন্স অ্যান্ড টেকনোলজি। এই দুইটার সংমিশ্রণে হিরো যে কাজটা করেছে আপনার বাইকের ভাইব্রেশনটা অনেক কমিয়ে দিয়েছে, বা মানে ভাইব্রেশন লেস বলাই যায়। এই অর্থ হচ্ছে এই স্প্রিং ইবিটির কাজ। বাইকের বিল্ড কোয়ালিটি বলতে আমার কাছে যে বিষয়টা ড্রব্যাক মনে হয়েছে সেটা হচ্ছে এই বাইকের পেন্টের কালারগুলো যদি এখানে যদি ঘষা লেগে যায় কোনোভাবে তাহলে কিন্তু এখানে দাগ পড়বে। যেমন আমার তখন গ্লাভসে একটু করে লাগছিল যে এখানে কোথায়, এখানে কিন্তু হালকা হালকা দাগ বা স্ক্র্যাচ পড়েছে। তো এটা আসলে তাই একটু মানে সাবধানে মানিয়ে চলতে হবে আর কি, এই হচ্ছে অবস্থা। তো তারপরে বাংলাদেশে যারা আপনারা নিচ্ছেন তারা কিন্তু এখানে দেখেন এই তিনটা জিনিস পেয়ে যাচ্ছেন। এক, এটা হচ্ছে ক্র্যাশ গার্ড, তারপর দুই হচ্ছে লেডিস ফুটরেস্ট যেটা মহিলাদের বসার জন্য খুবই সুবিধা হবে, এবং তিন নম্বর জিনিসটা হচ্ছে বাইকটির লুকের জন্য বেস্ট, এবং সেটা হচ্ছে কি ইঞ্জিন কাউল।
তো গাইস, এখন কথা হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার টাকায় এই বাইকটি আপনাকে যেটা অফার করতেছে সেটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের বাইক আপনাকে অফার করতেছে না। তো সেজন্য আমি হচ্ছে এই বাইকটি নিয়েছি। আমি বাইকটির পারফরম্যান্স বা বাইকটির ভালো খারাপ দিক তো আপনাদের বললাম, তো এখন বাকি সিদ্ধান্তটা হচ্ছে আপনাদের, যে আপনারা কি নেবেন নাকি নেবেন না। তো গাইস, বাইকের রিভিউটি কেমন লাগলো তো তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। যদি কোনো প্রশ্ন থাকে বাইকটি নিয়ে তোমরা কি কি ভিডিও দেখতে চাও কমেন্টে লিখে জানাইও। I hope আমি পূরণ করার চেষ্টা করতে পারবো। আর দেখেন বাইকটা যেহেতু আমি নিয়ে ফেলেছি তো আমি বাইকটা চালাবো, তো বাইকটির মাইলেজ, টপ স্পিড সামনে আমি ভিডিওতে আস্তে আস্তে তোমাদের দেখাবো। তো চ্যানেলটির পাশে থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন আমরা বাইকটি একটু রাইড করবো এবং রাইড করতে করতে রাইড করার যে ভিউ বা যে পজিশনগুলো তোমরা সেটা দেখতে পাবা। তো তোমরা রাইডটা একটু উপভোগ করো এবং চলো আমরা এখন রাইড করি। তো let's go, যাওয়া যাক। তো আমরা অফ রোড দিয়ে একটু যাই। দেখো গাইস, বাইকটি অফ রোডে কি রকম, এখানে কিন্তু প্রচুর ভাঙাভাঙি, হ্যাঁ মানে গর্ত এখানে। তো আমাকে বিন্দু মাত্র হাতে পায়ে ব্যথা দিচ্ছে না, জাস্ট মনে হচ্ছে আমি সোফার উপরে বসে আছি। সত্যি বলতে বাইকটির সাসপেনশন এতটাই ভালো। তো দেখো গাইস।
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I.